হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে রান্না করব সবজি দিয়ে শুটকি মাছ। ঈদের আগের দিন তো গোশ খাওয়া যাবে না, সেজন্য সবজি দিয়ে শুটকি মাছ রান্না করতেছি। অল্প মশলা উপকরণ দিয়ে এভাবে রান্না করবেন, দেখবেন কতটা টেস্টি হয়। সবচাইতে বেশি টেস্টি লাগে গরম ভাত এবং রুটি দিয়ে। অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন মশলাগুলো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর এসেছে মশলার। এবারে সবজিগুলো দেয়া যেতে পারে। মশলা কষানো শেষ, সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে আছে বেগুন, মূলা আর আলু। গরমের সময় মূলা পাওয়া যায়। মূলা দিয়ে এভাবে রান্না করলে ভালোই লাগে, খারাপ না। একবার হলেও রান্না করে দেখবেন। এবারে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা মাছগুলো। এই মাছের নাম আমি জানি না, কিন্তু খেতে যে এত টেস্টি হয়, না খেলে মিস করবেন। অবশ্যই একবার হলেও এই মাছটি খাওয়ার চেষ্টা করবেন। এবারে মাছ এবং সবজি ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি অল্প একটু পানিও দিয়ে দিব। দিয়ে ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো প্রায় হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি গ্যাসের চুলাতে রান্না করতেছি, অতিরিক্ত গরম চুলাতে রাঁধতে ভালো লাগে না, সেজন্য গ্যাসের চুলায় রান্না করতেছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি একটু বেশি দিয়ে দিয়েছি। এবারে বলক আসা পর্যন্ত ওয়েট করেছিলাম, বলক চলে এসেছে। এবারে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন। অল্প পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে হবে। দেখুন প্রায় রেডি হয়ে যাচ্ছে শুটকি মাছ দিয়ে সবজি। অবশ্যই ভিডিওটি ট্রাই করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। এই যে দেখুন রেডি হয়ে গেল শুটকি মাছ দিয়ে সবজি চচ্চড়ি। দেখে জিভায় জল চলে আসতেছে, লোভনীয় স্বাদ।